আসসালামু আলাইকুম আমার দেশপ্রিয় ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমাদের বিজয়নগর আমতলী বাজার প্রসাদচাঁদ গ্রামে একজন সুদক্ষ মিস্ত্রি রয়েছে, যে কিনা খুব অল্প বয়সে অল্প সময়ে মিস্ত্রি হয়ে দেখিয়েছে, এমনকি ওনার হাতের কাজও ভালো। তো বেশি কথা না বলে যাওয়া যাক ওনার কাছে, ওনার হাতের অল্প বয়সে শিকার যে উদ্যোগটা, ওনার মনের ফিলিংস কি, আর যার বাড়িতে কাজ করছে, যে কাজগুলো করাচ্ছে, তার সাথে আমরা কথা বলবো। তো বেশি কথা না বলে যাওয়া যাক, চলেন ভিতরে। তো আমরা বলেছিলাম যে বাসার ভিতরে যাব, তো আমরা বাসার ভিতরে আসার পরেই দেখতে পাচ্ছি যে সে খুব মনোযোগ সহকারে তার যে লেবার গুলো রয়েছে, দেখেন এখানে মালগুলো রয়েছে, সে খুব মনোযোগ সহকারে কিন্তু কাজগুলো করছে। খুব ওনার হাতের কাজও অনেক ভালো, সে কিন্তু নতুন জয়েন করেছে। এই যে দেখতে পাচ্ছেন কাজের প্রতি কতটুকু মনোযোগ, এটা আমরা ওকে না দেখলে বুঝতে পারতাম না কাজের প্রতি কতটুকু মনোযোগ। তো ওর সাথে একটু কথা বলা যাক, ও দেখি ওর মনের ফিলিংসটা কিরকম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাইয়া, এখানে যে আপনি কাজ করছেন, আপনার কাজের যে আপনার যে মালিক যার আন্ডারে আপনি কাজ করছেন, তার সাথে আপনার কাজ করে কিরকম মনে হচ্ছে?
কাজ করে তো ভালো হচ্ছে, মালিক তো টাকা দিয়ে দেয়, কিন্তু কন্ট্রাক্টরে কাজ শেষে টাকা দেয় না। ছদিন কাজ করলে একদিনে টাকা দেয়।
আচ্ছা, আপনার এই যে মনে কষ্ট।
হুম,
আচ্ছা, আপনি যে কাজ করছেন তার সাথে, তার কাজের ফিনিশিং কিরকম, ওনার আচার আচরণ কিরকম?
ভালো হুম, ব্যবহার ভালোই, কিন্তু টাকা দেয় না কাজ শেষে। ছদিন কাজ করলে আপনি একদিনে টাকা দেয়।
দর্শক শ্রোতা, আমরা কিন্তু এটা আশা করিনি, তারপরেও দেখা যাক আমরা যে মিস্ত্রি তার কাছে যাওয়া যাক, তার মনের কথাটা আমরা শোনা যাক। আর যে কন্ট্রাক্টর আছে, যা বাড়িতে কাজ করছে, যে তাদেরকে নিয়ে আসা হয়েছে, তার সাথে আমরা কথা বলবো, দেখা যাক কতটুকু ইয়ে করতে পারি আমরা। চলেন সবাই আমাদের সাথে। তো আপনারা একটু আগেই আমি ওনার লেবারের সাথে কথা বললাম, আপনারা সবাই দেখেছেন যে লেবারের মনের কষ্টটা আমরা বুঝতে পেরেছি। তো এখন চলে আসলাম সেই মিস্ত্রির কাছে, দেখা যাক ওনার কাছে যাওয়া যাক, উনি কেন লেবারদের সাথে এরকম আচরণ করে, লেবারদের টাকা পয়সা দিচ্ছে না, এটা বিষয়ে আমরা কথা বলবো। আপনি দেখতে পাচ্ছেন এই যে কাজটা খুব অল্প সময় কাজটা কাজটা করে ফেলেছে। তো আমরা ওনার কাছে চলে আসলাম, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা তো জানি যে আপনি খুব অল্প সময়ে, ঠিক আছে, একজন ভালো মিস্ত্রি হয়ে দেখিয়েছেন। তো আপনি আমরা আমাদের কাছে কমপ্লেন আসছে যে আপনি লেবারদের টাকা দিচ্ছেন না ঠিক মতো, এমনকি আপনার সাথে কোনো লেবার কাজও করতে আসতে চাচ্ছে না। আপনি একজন ভালো মিস্ত্রি, আপনি এরকমটা করার কারণ কি?
এরকম কারণটা হইছে, আমি মনে করেন যে আমার কন্ট্রাক্টর থেকে টাকা পাচ্ছি, কিন্তু আমার বাচ্চা কাচ্চা বউ নিয়ে তো চলাচল করতে আমার অসুবিধা হচ্ছে, তাই টাকা পয়সা দিতে একটু লেট হচ্ছে এবং ওই টাকাগুলো দিতে একটু লেট হচ্ছে আর কি।
আচ্ছা, তো আপনার আপনি তো এখানে কাজ করে কাজ করে টাকা পাচ্ছেন, পাচ্ছেন না?
হুম, হুম, হ্যাঁ অবশ্যই।
তো আপনার টাকাটা আপনি কি করছেন?
আমার টাকাটা আমি পুরোপুরি আমার কন্ট্রাক্টর আমাকে দিচ্ছে না, এবং আর যা টাকা পাচ্ছি আমি চলতে পারতেছি না, আমার অসুবিধা হয়, তাই জন্য আমার হেল্পারদেরকে আমি টাকা বুঝিয়ে দিতে পারি না আর কি, ওদের পাওনা টাকাটা।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে কোনো হেল্পার যদি কোনো মিস্ত্রির সাথে কাজ করতে আসে তাহলে তার পাওনা অবশ্যই দেওয়া উচিত, ঠিক আছে?
হ্যাঁ,
ও কিন্তু গরিব মানুষ, গরিব ছেলে একটা আপনার সাথে কাজ করতে আসছে, আপনি কিন্তু আপনার কিন্তু উচিত ছিল যে আপনি পরে নিয়েও ওর টাকাটা আগে দেওয়া দরকার ছিল, ঠিক আছে? তো আশা করি আপনি আমাদের কথা বুঝতে পারছেন। আর যে এই, এই যে কাজটা করতেছেন, এই কাজটা যে আপনার যে দিছে সে মালিক কোথায় আছে এখন?
অবশ্যই। মালিক বলতে এখন মনে হয় একটু বাইরে আছে, বাইরে গেছে কন্ট্রাক্টর আর কি, কন্ট্রাক্টর এখন বাইরে গেছে, তো কোথায় আছে জানি না, কিছুক্ষণের মধ্যে আসবে, যোগাযোগ হয়েছে কলের মাধ্যমে, তো কিছুক্ষণের মধ্যে আসবে আর কি।
আচ্ছা, উনি কি আপনাদের টাকা সম্পূর্ণ পরিশোধ করে দিয়েছে?
না, পরিশোধ করি না, ওনার কাছে টাকা আমরা একটু কম পাচ্ছি, তাই এই আমাদের মিস্ত্রিদেরকে মানে লোকদেরকে টাকা দিতে পারতেছি না, এই জন্য এই মানে ওদের এই কমপ্লেনটা মনে হয় ওরা করছে, এই জন্য টাকা আমার পুরোপুরি টাকা পাচ্ছি না, আমি নিজেই চলতে পারতেছি না, এই জন্য ওনাদের মানে আমার কন্ট্রাক্টরে এই ওদের টাকা দিতে পারতেছি না।
আচ্ছা, তো আমরা তো জানি আপনার আপনার হাতের কাজ অনেক ভালো, আপনি বিভিন্ন জায়গাতে গিয়ে কাজ করেন, এমনকি এই এলাকাতেও আপনার অনেক কাজ রয়েছে, কাজ চলতেছে। তো কোন কোন জায়গায় আপনার কাজগুলো এখন রানিং চলতেছে?
আশা করি আমার কাজ চট্টগ্রাম চলতেছে, আরো আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় সব জায়গায় চলতেছে, তারপর সব জায়গায় আল্লাহর রহমতে করতেছি, অনেক জায়গায় আছে, সিলেটে করেছি, ঢাকার দিকে যাওয়া হয়েছে, সব জায়গায় কাজ করতেছি, যেখান থেকে আমার আসতেছে সব জায়গায় করতেছি ইনশাল্লাহ।
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি সব জায়গাতে এরকম আপনার সাইট রয়েছে, আপনি কাজ করতেছেন।
হুম হুম হ্যাঁ, অবশ্যই। হুম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো আমরা এবার চলে আসি আমাদের যে কন্ট্রাক্টর, যে ইঞ্জিনিয়ার সাহেব, যে যার বাড়িতে কাজ চলতেছে সেই মালিকের কাছে চলে আসবো। তো কিছুক্ষণের মধ্যেই ওনার সাথে আমরা সাক্ষাৎ করব। সাথে থাকবেন, ভালো থাকবেন। একটু পরে আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি।